তোমরা বেলডাঙ্গা, প্রপার বেলডাঙ্গার?
হ্যাঁ, বেলডাঙ্গা।
কোথায় বাড়ি তোমাদের বেলডাঙ্গা?
আমার হাতিঢিপির কাছে।
কোথায়?
হাতিঢিপি, বেলডাঙ্গা। হাতিঢিপির কাছে।
আচ্ছা, তো এটা কালকে লাগিয়েছো না আজকে?
না, কাল থেকে লাগিয়েছি, কাল থেকে স্টার্ট হয়েছে, হ্যাঁ।
আচ্ছা, তো বেচা কেনা হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই।
তো দর্শককে কিছু বলবে আসার জন্য, হোমমেড যেহেতু?
হ্যাঁ, অবশ্যই, আপনারা এখানে আসুন, হাতের বানানো কেক খেয়ে যান, নলেন গুড়ের পেস্ট্রি, ম্যাঙ্গো ফ্লেভারের, সমস্ত ফ্লেভারের কেক এখানে পেয়ে যাবেন।
তো কি নাম?
নিরামিষ, আমিষ।
কি নাম তোমার?
মনিকা ঘোষ।
মনিকা ঘোষ। তোমার নাম?
প্রেয়সী ভাস্কর।
দর্শক, আমরা আজকে বেলডাঙ্গা যে নেতাজি স্ট্রিট, নেতাজি পার্ক বা নেতাজি স্ট্রিট, ওখানে এসেছি। ওনাদের আজকে পার্কে রয়েছে ফ্রুট ফেস্টিভ্যাল। তো আমরা এখন ভিতরে যাব, আমরা গেট প্রিয় দর্শক, আমরা এই অনুষ্ঠানটি বেলডাঙ্গায় যেটা ওনারা করে থাকেন প্রতি বছর, তো এনারাই হচ্ছেন উদ্যোক্তা বা ক্লাবের সদস্য। আপনি কি পদে আছেন ক্লাবে?
আমি সম্পাদক, নেতাজি park food festival committee.
Food festival কমিটির সম্পাদক উনি। আপনি?
আমি কোষাধ্যক্ষ।
আপনার কি মানে দায়িত্ব কি আছে এখানে?
কোষাধ্যক্ষ মানে ক্যাশিয়ার।
ক্যাশিয়ার।
ক্যাশিয়ার পদে উনি আছেন বা প্রেসিডেন্ট বললেও চলে। তো আপনারা এটা
হ্যাঁ, আমাদের যেহেতু একটা প্ল্যাটফর্ম আছে বেলডাঙ্গা নেতাজি পার্ক, এখানে দুর্গোৎসব বা নেতাজি জন্মোৎসব, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা করে থাকি। সেটাতেই আমরা এই ফুড ফেস্টিভ্যালটাকেও একটা অঙ্গ হিসাবে আমরা সূচনা করেছিলাম 2022 সালে।
বা বেলডাঙ্গার একটা পরিচিতি মানুষের কাছে একটু ডেভেলপ করুক।
বেলডাঙ্গার একটা বাইরে প্রচার, যেটা ফুড ফেস্টিভ্যাল বেলডাঙ্গাতেও হয়, এরকম একটা ভাবনা যাতে মানুষ করতে পারে, সেটার জন্যই আমরা ওই পদক্ষেপটা নিয়েছিলাম।
ওকে।
গত বছরেও আমরা ভালো সাড়া পেয়েছিলাম, সেখান থেকে আরও
দেখব, কিন্তু এত ছোট জায়গায় আপনারা ম্যানেজ করে যে চালাচ্ছেন, আপনাদেরকে ধন্যবাদ। তো আমরা সবটাই আপনাদের এটা ক্যাপচার নেব, তো আপনারা কি অনুমতি দিচ্ছেন আমাদেরকে?
হ্যাঁ, নিতে পারেন।
Thank you very much, thank you. এই হচ্ছে ফুড ফেস্টিভ্যালের যে গেট, সেই গেট, এই দিক দিয়েই আমাদেরকে প্রবেশ করতে হবে। তো এইদিকে দেখুন, এই লেখা আছে প্রবেশ।
এই দিকটাই লেখা আছে যে আমাদেরকে বাইরে আসতে হবে। ওনারা ডেকোরেশনের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো আমরা অ্যাকচুয়াল এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি ভেতরের অংশটি। তো এই যে আমরা এসে গেছি, এনারা রেখেছেন ঘি।
তারপরেই আপনারা পেয়ে যাবেন সুদূর বকখালি থেকে আগত
আচ্ছা, এগুলো কি রেখেছেন? এইগুলো কি আছে?
মাছের বিভিন্ন পদ।
ঘি দই, ক্ষীর দই।
তারপরে পেয়ে যাবেন এই শীতের সন্ধ্যায় ইন্ডিয়ান তন্দুরি চা।
এটা এটা কি বলছেন?
তারপরে আপনারা ভেল।
আরেকটি স্টল কেক। তো এগুলো কি তোমাদের সব কেক ফেমাস?
হ্যাঁ, হোমমেড কেক সব এখানে।
সব হোমমেড?
হ্যাঁ, সমস্ত পেস্ট্রি, কেক।
ওকে, দর্শক দেখুন, ওনারা হোমমেড, সবই কিন্তু ঘরে বানানো কেক। সব কেকগুলোই ঘরে বানিয়েছে বাড়িতে। এবং এখানে যে Beldanga Netaji park food festival, ওনারা এখানে বিক্রি করছেন। সত্যি খুব সুন্দর, হাতে তৈরি খাবারের একটা আলাদা স্বাদ থাকে। তো তোমরা বেলডাঙ্গা প্রপার বেলডাঙ্গার?
হ্যাঁ, বেলডাঙা।
কোথায় বাড়ি তোমাদের বেলডাঙ্গা?
আমার হাতিটিপির কাছে।
কোথায়?
হাতিটিপি, বেলডাঙা হাতিটিপির কাছে।
আচ্ছা আচ্ছা, তো এটা কালকে লাগিয়েছো না আজকে?
না, কাল থেকে লাগিয়েছি, কাল থেকে স্টার্ট হয়েছে।
কাল থেকে।
হ্যাঁ।
আচ্ছা, তো বেচা কেনা হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই।
তো দর্শককে কিছু বলবে আসার জন্য, হোমমেড যেহেতু?
হ্যাঁ, অবশ্যই আপনারা এখানে আসুন, হাতের বানানো কেক খেয়ে যান। নলেন গুড়ের পেস্ট্রি, ম্যাঙ্গো ফ্লেভারের সমস্ত ফ্লেভারের কেক এখানে পেয়ে যাবেন, নিরামিষ, আমিষ।
ও, কি নাম, কি নাম তোমার?
মনিকা ঘোষ।
মনিকা ঘোষ। তোমার নাম?
প্রেয়সী ভাস্কর।
প্রিয়সী ভাস্কর। ও, তো তোমরা দুজনে স্টলটাই পরিবেশন করছো। তো দর্শক, সত্যিই খুব সুন্দর হাতে ঘরে হোমমেড যে কেক ওনারা বানিয়েছেন এবং বেলডাঙ্গা যে ফুড ফেস্টিভ্যাল পার্কে ওনারা এসে এখানে বিক্রি করছেন। তো সত্যি আমি দেখলাম খুব সুন্দর ওনারা কেক বানিয়েছে। Thank you very much. তুমি এই যে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, তো তুমি কি করবে ওখানে?
নাচ করব।
নাচবে? তো কোন কোন গানটায় নাচবে?
অনেক নাচ।
অনেক গানে নাচবে। ও, খুব সুন্দর। তোমার নাম কি?
সায়নী
কোথায় বাড়ি তোমার?
বেলডাঙ্গা আশ্রম পাড়া।
বেলডাঙ্গা আশ্রমপাড়া থেকে এসেছে, ও নাচবে সাংস্কৃতিক অনুষ্ঠান। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন যে ফুড ফেস্টিভ্যাল যে মেলাটি এনারা করে থাকে। তো এখন রাত্রি 5টা 35 মিনিট আমি শুটিং করছি। তো মানুষ এখানে অনেক মানুষ এসেছে, আপনারাও আসুন। সত্যিই এখানে এসে উনি আমাদেরকে বানিয়ে দেখাচ্ছেন। সত্যিই খুব সুন্দরভাবে উনি তোমরা কোথা থেকে এসছো? কাপাসডাঙ্গা। আরে বাপ রে, কাপাসডাঙ্গা থেকে। তো তুমি কোথা থেকে আসলে?
আমি কাপাসডাঙ্গা থেকে।
কাপাসডাঙ্গা থেকে। তো তোমরা কিভাবে শুনলে যে এখানে ফুড ফেস্টিভ্যালের মেলা হচ্ছে? কাপাসডাঙ্গা এখান থেকে অনেকটা দূর।
হ্যাঁ, তো অনেকটা দূর, আমাকে বললো একজন আমার বন্ধু, তাই আমরা দেখতে এলাম।
ও, তোমরা এনজয় করতে এলে। তো তোমরা কখন আসলে কাপাসডাঙ্গা থেকে?
এক্ষুনি এলাম।
এক্ষুনি। Thank you, thank you. উনি আমাদেরকে ইডলি কিভাবে হয় দেখুন, মানে উনি ইডলি তৈরি করছেন, এটা ভাপে। সত্যি খুব সুন্দর হয়ে গেছে। আপনাদের রেডি? ওকে, thank you. আপনারা দেখালেন। বেলডাঙ্গাবাসী বা আশপাশে যেনারাই আসবেন, এখানে এনাদের স্টলে অনেক রকমই খাবারের ব্যবস্থা আছে। ধন্যবাদ। সবই ফুচকার যে স্টলগুলো সেগুলো পরপর এনারা বসেছেন। তো ফুড ফেস্টিভ্যালের যে অংশটি সেটা আস্তে আস্তে সেজে উঠেছে, দেখতে পাচ্ছেন। আমরা এক এক করে স্টলগুলোকে আপনারা ভিজিট করাচ্ছি আপনাদেরকে। তো আমরা চায়ের পরেই এখানে একটা কিছু আইটেম তৈরি হচ্ছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং কথা বলাচ্ছি। দাদা, আপনি কি তৈরি করছেন স্পেশালি? ভেলপুরি। তো তেল গরম হয়ে গেছে, আপনি আমাদেরকে একটা করে দেখাবেন? ওকে, তো উনি আমাদেরকে করে দেখাচ্ছে। দর্শক, আস্তে আস্তে পাবলিক বা বাচ্চা শিশুরা আসতে শুরু করেছে ফুড ফেস্টিভ্যালে। উনি দেখাচ্ছে আমাদেরকে যে ভেলপুরির সত্যি খুব সুন্দর। আপনি কোথা থেকে এসেছেন? ত্রিমোহিনী আলামপুর। তো উনি এসছেন ত্রিমোহিনী আলামপুর থেকে। বেলডাঙ্গা যে ফুড ফেস্টিভ্যাল, ওখানে স্টল লাগিয়েছে। ধন্যবাদ আপনাকে। সত্যি খুব সুন্দর বেলডাঙ্গার যে ফুড ফেস্টিভ্যাল যে অংশটি। তো তোমরা কথা বলো, কোথায় বাড়ি তোমাদের?
বেলডাঙ্গা।
বেলডাঙ্গা কোথায়?
জানিনগর আব্দুলপাড়া।
ও, তো তোমরা কখন হেভি খেয়েছো?
ভেলপুরি হেভি। হ্যাঁ।
ও, তো তোমরা কখন আসলে?
আরেকটু আগে।
একটু আগে আসলে। তোমরা একটু আগে। সত্যি খুব সুন্দর। এগুলো দাদা আপনারা এই যে দর্শক দেখুন, খুব সুন্দরভাবে এনারা যে দিল্লির লাড্ডু মেশিনটা চালিয়ে ওনারা বানিয়ে দেখাচ্ছে, খুব সুন্দর। ওনারা রেডি মালও তৈরি করেছে। তো দাদা, আপনি কিনলেন নাকি?
হ্যাঁ, আমি একটা কিনলাম মেয়ের জন্য।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি নলকুন্ডা গ্রাম থেকে।
নলকুন্ডা?
হ্যাঁ।
ও, তো বাচ্চাকে কিনে দিলেন?
হ্যাঁ, মেয়েকে।
ওকে, ওকে, ওকে। দাদা, আপনি স্টল কোথা থেকে এসে লাগালেন?
কোথায়? তারকনগর। কোথায় পড়ছে ওটা? নদিয়া তারকনগর। নদিয়া তারকনগর থেকে ওনারা এসেছেন এবং দেখুন যে সঙ্গে সঙ্গে গরম মাল ওনারা তৈরি করে মানুষ। দাদা, আপনি চা খাচ্ছেন, তো ইনি এসেছেন নদিয়া থেকে, তো কেমন লাগছে খেতে?
খুব সুন্দর লাগছে, কিন্তু ইন্ডিয়ান জারে আমরা প্রথম খেলাম, কোনোদিন আসেনি, আজ প্রথম এসেছে, খুব সুন্দর লাগলো।
ভালো লাগছে। দাদা, আপনাকে কেমন লাগছে চা খেতে? ভালো লাগছে। আপনারাও খেলেন? ভালো লাগলো?
হ্যাঁ, তন্দুরি। খেলাম এই মাত্র।
ওকে ওকে। তো আপনারা কোথা থেকে এসেছেন?
এই Beldanga local.
Beldanga local?
বাড়ি।
ওকে ওকে, Beldanga local আপনারা। Thank you. এখন তো বাইরে এসে মানুষের যে ভিড়, সেই ভিড়টি এবং এনাদের যে ইয়েটা ব্যানার বোর্ড, ওটা দেখাচ্ছে আমাদেরকে। এটা ওনাদের যে টিকিট কাউন্টার, সেই কাউন্টারে। তো আপনারা এই যে টিকিটগুলো কত নিচ্ছেন?
50 টাকা টিকিট।
50 টাকা। তো রেলটার এইটা একই টিকিট? একই টিকিট। তো এনারা 50 টাকা। আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা কলকাতা থেকে।
কলকাতা থেকে। ওনারা কলকাতা থেকে এসেছেন এবং মানুষ চাপার জন্য এখানে কাউন্টারে ভিড় করে দাঁড়িয়ে আছে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর। এটাই ট্রেন। তো এই যে বসার সিটগুলো করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা পাশে যে স্টেশন প্ল্যাটফর্ম সেটা করা আছে এবং বাচ্চারা এখানে আসছে, এই যে বসছে, বাচ্চারা আসছে এবং বসছে। তো সত্যি খুব সুন্দর, এনারা এসেছেন এবং বসছেন এখানে। সবই এখানে ট্রেনে চাপার জন্য সকলেই আসছে এবং ভিড় করছে। সত্যি খুব সুন্দর। সত্যি খুব নার্ভাস হয়ে যাওয়ার মতো বিষয়। এটা চড়াই খুব হার্ট শক্ত দরকার। এখানে দেখতে পাচ্ছেন বাচ্চারা চড়ে আছে।
এখানে আমার আগুন পান পাওয়া যাবে, ধোঁয়া পান, মিষ্টি পান, জর্দা পান, বিভিন্ন রকম পান, হুক্কা আছে এখানে। সমস্ত কিছু এই তো এখানে আমরা দেখতে পাচ্ছি, হুক্কাও দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের পানের স্বাদ দিতে আপনারা চলে আসুন দেবাংশু পান ভান্ডার, দেবাংশু পান ভান্ডারে। তারপরে আমরা দেখতে পাচ্ছি নতুন।
সত্যিই ক্রমশ ভিড় বাড়ছে। নেতাজি পার্কের যে মেলাটা, সেটা খুব ভিড় চলছে এখন। তো আপনারা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বেলডাঙ্গা যে ফুড ফেস্টিভ্যাল স্টলটি, তো এখানে সত্যি খুব ভিড়বহল, মানুষ এখানে খুব ভিড়, আমরা খুব ভিড় এখানে, চারিদিকেই মানুষ হৈ থই করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
কিছুই ছিল না বিকেলের দিকে, এখন প্রচুর মানুষ এসেছেন এবং মানুষ এখানে ফুড ফেস্টিভ্যালের যে স্টলগুলো, সেগুলো বিভিন্ন স্টলগুলো পরিদর্শন করছেন। ওনাদের বেচাকেনাও হচ্ছে। সত্যি খুব সুন্দরভাবে ওনারা যে ফুড ফেস্টিভ্যালের মেলাটা, সেটা সেজে উঠেছে। সত্যি খুব সুন্দর, ওনাদের বেচাকেনাও স্টার্ট হয়ে গেছে। তো সত্যি খুব সুন্দরভাবে ওনারা পরিবেশন করছেন। এখন বাজারটা পুরোটাই একদম সেজে উঠেছে। সত্যিই অসাধারণভাবে ওনাদের বাজারটা সেজে উঠেছে। এখানে যে ওনাদের অফিসিয়াল ক্লাব, সেই ক্লাবটি বা এই ক্লাবের যে সদস্য, তেনারা এখানে অফিসটা এনাদের সিসিটিভি ক্যামেরাতে এনারা মুড়ে রেখেছেন, যাতে কোনো ধরনের কোনো দুর্ঘটনা বা অঘটন না ঘটে, তার জন্য ওনারা ফুল ফ্যাসিলিটি বা ফুল প্রোটেক্টর করে রেখেছেন। আপনারা সকলেই আসুন বেলডাঙ্গা যে ফুড ফেস্টিভ্যাল মেলাটি, সেই মেলাতে আপনারা অবশ্যই যোগ দিন।
আমার নতুন হসপিটাল।
নতুন হসপিটাল? ও, কখন আসলে? 3টের দিকে। তো মেলা এনজয় করবে এখন? হ্যাঁ, সব বাচ্চারা, ওরা মেলা এনজয় করবে। তো সত্যিই সেজে উঠেছে এখন। ট্রেনটা চলে উঠেছে, আমরা ট্রেনটার দিকে এখন যাব। তো চলুন, ট্রেনটার দিকে আমরা যাচ্ছি। মেলা সত্যিই সেজে উঠেছে। মানুষ এখানে ভিড় করেছে, মানুষ আসছে এখানে। সত্যি ট্রেনটি চলছে, সত্যি খুব সুন্দর। দেখুন, এই যে ট্রেনটি ওই যে চলে যাচ্ছে, তো আবার আসবে। দেখুন, সামনের দিকটা আমরা সামনে থেকে নেব। তো ওই যে আসছে, খুব সুন্দর মানুষ এখানে, বাচ্চারা বা বিভিন্ন মানুষ এখানে বসেছে। ট্রেনটা যাচ্ছে।
ফুচকা, বিভিন্ন ধরনের ফুচকা নিশ্চয়ই আছে। ভাই আশিস, তোমার এখানে কি কি ফুচকা আছে? চাটনি, জেলি, চকলেট। চার ধরনের ফুচকা, তার সঙ্গে তো জল ফুচকা আছেই। চলে আসুন আপনারা কৃষ্ণনগরের স্পেশাল নিরামিষ ফুচকা নিয়ে। তো ফুচকা নিয়ে দেবাশিস আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছে। তারপরে আমরা দেখছি ফুড শপ। আপনাদের এখানে স্টলে কি কি পাওয়া যায়?
স্টলে তিন রকম জিনিস পাওয়া যায়। একটা হচ্ছে পরোটা ফ্রাই, পরোটা স্টিক, এমনকি পটেটো মাশরুম পিঠা।
বাহ, আলুর বিভিন্ন ধরনের আইটেম হয়, আমরা জানলাম। বেলডাঙ্গা ফুড ফেস্টিভ্যাল 2023, শীতের আমেজে আসুন খাই কবজি ডুবিয়ে। তারপর শীতের সময় আইসক্রিমের স্টল। ভাই, তোমাদের এখানে কি কি আইসক্রিম আছে?
চ্যানেলের নাম কি?
বিভিন্ন ধরনের আইসক্রিম আছে। আপনারা আইসক্রিমের স্টলে আসতে পারেন। তারপরে আমরা
যে ফটোশপটা ওনারা করেছেন, তো আপনারা এটা এর আগেও করেছেন বেলডাঙ্গাতে?
হ্যাঁ, আমরা প্রত্যেক বছরই এই আমরা উদ্যোগটা নিয়ে থাকি। এটা আমাদের নবম বর্ষের নিবেদন, মানে 9 বছর ধরে এক্সিবিশনটা হচ্ছে।
আচ্ছা।
প্রথম প্রথম এই এক্সিবিশন যখন শুরু হয় তখন 42টা ছবি নিয়ে এক্সিবিশনটা শুরু হয়েছিল।
আচ্ছা।
কিন্তু এখন এই এক্সিবিশনের পরিসর অনেকটাই বেড়েছে।
আচ্ছা।
এবং এখন এখানে প্রায় 300 ছবি, মানে 300-র বেশি ছবি এখানে এক্সিবিট হচ্ছে, যা আমাদের কাছে একটা সাফল্যেরই আমরা বরাত রাখি।
সত্যি ভীষণ ব্যাপার, এতটা কালেকশন নিয়ে আসা। তো আপনি কি
আমরা হচ্ছে আসলে আমরা শিল্পীর ছোঁয়া আমাদের এখানে যখন প্রথম হয়েছিল একটা এক্সিবিশন আমাদের কলেজের সিনিয়র গ্রুপ, আমি আছি এবং আমার সঙ্গে আরও আছে আমাদের গ্রুপের 10 জন। তো সিনিয়র গ্রুপে এখান থেকে আমাদের যেহেতু এক্সিবিশন হয় 23শে জানুয়ারি থেকে আপনার 30 তারিখ পর্যন্ত পার্কে, নেতাজি পার্কে, নেতাজি পার্কের উদ্যোগেই হচ্ছে, এটাও হচ্ছে নেতাজি পার্কের উদ্যোগে। তো ইচ্ছে প্রকাশ নামে আমাদের একটা ইচ্ছে ছিল যে বাচ্চা আমরা যেমন করি সেরকম বাচ্চাদেরকে নিয়েও একটা এক্সিবিশন করি। সেই জন্য আমরা আয়োজন করি। এটা আমাদের নবম বর্ষে পারি। প্রথমে আমরা ছিলাম নেতাজি পার্কের বিল্ডিংয়ে, যেটা ছোটোভাবে করা হয়েছে।
আচ্ছা, আচ্ছা।
আস্তে আস্তে আমাদের পরিসরটা বাড়ে এবং আমরা এখন 300 প্লাসে এগিয়েছি এবং পরবর্তীতে আশা রাখছি যে আরও বাড়বে। আমাদের বিভিন্ন জায়গায় জায়গা থেকে আসছে ছবি, বাইরে থেকেও
মানে বাইরে থেকেও ছবি আসলে আপনারা এখানে এন্টার দিচ্ছেন।
অবশ্যই, অবশ্যই।
তো ভিউয়ার্স, এখান থেকে আপনার ইচ্ছা যদি হয় কোনো ছবি আপনি অ্যাড করাবেন, তো এনাদের কাছে এসে কথা বললে আপনারা অ্যাড করে দেবেন। তো আপনারা আসতে পারেন। আপনি কি পদে আছেন এখানে?
আমি সদস্য, এই গ্রুপেরই সদস্য।
গ্রুপের সদস্য। তো আপনারা?
আমিও তাই, আমিও সবাই সদস্য এখানে, সবাই যারা কথা বলছে সবাই সদস্য।
সকলেই সদস্য। তো আপনার নাম কি?
রিয়া মণ্ডল।
রিয়া মণ্ডল, বেলডাঙ্গার বাসিন্দা। আপনি বেলডাঙ্গার বাসিন্দা? আপনি বেলডাঙ্গার বাসিন্দা। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এনারা সকলেই এই যে বিষয়টা দেখছেন এখানে, এর অ্যারেঞ্জমেন্ট বা এর ব্যবস্থাপনা সমস্ত কিছুর এনাদেরই কার্যকলাপ। তো ধন্যবাদ আপনাদেরকে সকলকে, thank you very much. আমরা খুব সিনিয়র ব্যক্তিকে পেয়েছি, কলেজ লাইফ থেকে আমরা চিনি ওনাকে। তো ওনার হাতের যে আর্ট বা ওনার হাতে যে ছবি আঁকার যে কোয়ালিটিগুলো আমাদের ছোটোবেলা থেকেই জানা আছে। তো কেমন আছেন স্যার?
ভালো আছে।
ভালো আছেন?
হ্যাঁ।
তো এই যে আপনি এখানে আসলেন, তো এখানে কিছু আপনার কিছু দেওয়া আছে?
আমার কিছু দেওয়া নেই, সবই আমার ছাত্রদের।
ও, আপনারই ছাত্র? ও, তো স্যার এখানে ওনারই ছাত্র, যেনাদের সঙ্গে আমরা এতক্ষণ কথা বলছিলাম।
সবই।
তো সত্যিই খুব সুন্দর। Thank you very much sir.
হ্যাঁ,
thank you. যে ফটোশপটা ওনাদের থাকে, তো আপনারা দেখতে পাচ্ছেন ওনারা অনেক রকম অনেক ধরনের এখানে ফটো রেখেছে। সত্যি অনেক ভ্যারাইটি ওনারা রেখেছেন এখানে, অনেকটাই, যা স্লো না দেখালে আপনারা বুঝতে পারবেন না। অনেক আইটেম ওনারা রেখেছেন পার্কের ভেতরে।
সুন্দর কোয়ালিটি, ওনারা প্রচুর ভ্যারাইটি রেখেছেন, অনেক শতাধিক, তারও বেশি হবে, কম নয়। তো ওনারা যে ছবিগুলো, সেই ছবিগুলো এখানে পরিদর্শনের জন্য মানুষ এখানে আসবে এবং এই ছবিগুলো পরিদর্শন করবে। ওনারা লাগিয়ে রেখেছেন, সত্যি দেখার মতো বিষয়। ওনারা সব ধরনেরই ছবি এখানে পরিদর্শন মানুষকে করাবে বলে লাগাচ্ছে। তো সত্যি অনেকটাই ছবি ওনারা লাগিয়ে রেখেছেন। দেখুন, সত্যি খুব সুন্দর ওনারা যে ছবির যে সিস্টেমটি বা ছবিগুলো ওনারা সাজিয়ে রেখেছেন, অনেক অনেক প্রচুর প্রচুর ছবি এখানে ওনারা সাজিয়ে রেখেছেন। অনেক অনেক ছবি এখানে ওনারা, সত্যি খুব সুন্দর ফল আছে। তো আপনারা এগুলো কি? এগুলো
এটা রস ছাঁচ পিঠে।
আচ্ছা।
এখানে পিঠেই তৈরি করা হয়, এই ঢেকিতে চাল গুঁড়ো করে।
আচ্ছা।
এখানেই আমার মেয়েরা সব পিঠে করছে। এখানেই ঢেকিতে চাল গুঁড়ো করে মানুষের সামনেই আমরা পিঠে তৈরি করি। বিভিন্ন জায়গা, শুধু এই মুর্শিদাবাদ না, আমরা সারা পশ্চিম বাংলা যাই। পশ্চিম বাংলার বাইরেও আমরা সেখান থেকেও পুরস্কৃত হয়ে আসছি।
ওকে, ওকে। তো আমাদেরকে কি বানিয়ে একটা দেখাবেন?
হ্যাঁ, এখনই বানিয়ে দেখানো যাচ্ছে। এই যে ভিতরে পিঠে তৈরি করছে মেয়েরা।
ও, মেয়েরা তৈরি করছে। তো দেখুন দর্শক, এখানে মেয়েরা বসে তৈরি করছে।
আর এই সামনে এই যে ঢেকিটা, এই ঢেকিতেই চাল গুঁড়ো করা হচ্ছে।
এবং এই যে সামনের ঢেকিটা আপনারা দেখছেন, সত্যিই প্রাচীন যে পদ্ধতি, এই প্রাচীন পদ্ধতিতে যে এই যে ঢেকিতে এখানে রেডি করছে, একদম মানুষের সামনেই ওনারা রেডি করছে এবং মানুষকে পিঠে যে প্রাচীনকালের যে খাদ্য, প্রাচীনকালে আমরা যেটা খেতাম বা আমার বাপদাদুরা খেয়ে গেছে, তো ওনাদেরই এটা এখনও প্রসেসটা ওনারা এই ফুড ফেস্টিভ্যালে এনেছেন। তো আপনাদের এটা খুব সাবধানে মানে ইয়ে করতে হয় না তো, হাতে পড়ে যাবে তো? হ্যাঁ, খুব রিস্কের ব্যাপার। তো কোথা থেকে এসছেন আপনারা? আপনি কোথা থেকে এসছেন? কোথা থেকে এসছেন? নদিয়া থেকে। তো আপনিও নদিয়া থেকে? খুব সুন্দর, সত্যি দেখুন প্রাচীন খাদ্য এনারা করেছে। তো দেখুন ওনাদের যে পিঠার এই যে ইয়েটা, প্রসেসটা ওনারা করে দেখাচ্ছে, দেখুন সত্যি খুব
করে দেখাচ্ছে না, তৈরি করে সেইখানেই
তৈরি করে এখানেই ওনারা বিক্রি করছেন, মানুষের সামনেই তৈরি এবং মানুষ টাটকা খাবার এখান থেকে পাচ্ছে। সত্যি খুব সুন্দর, ওনারা আমাদেরকে একটা পিঠে বানিয়ে দেখাচ্ছে।
তো এটা কি দিলেন?
এটা নারকেল ক্ষীর মিলানো আছে, এই সুবাদে এটা এই পিঠেটাই খুবই স্বাদ হয় খেতে।
এটা গ্রেভি করেছেন নারকেল আর ক্ষীর আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ক্ষীর মিলাইয়ে। আর না, শুধু চালের গুঁড়োটাই, ঢেকির চালের গুঁড়ো দিয়ে এটাকে একটা গোলা করতে হয়।
আচ্ছা।
সেটা দিয়েই আর কি এই পিঠে তৈরি। এই যে সামনেই আপনাদের।
দেখুন কিভাবে রোল করে উনি।
মা অন্নপূর্ণা পিঠে পুলি।
মা অন্নপূর্ণা পিঠে পুলি ওনারা বানান। আপনার নাম কি দিদি?
মঞ্জুরি মল্লিক।
মন্দিরি?
মঞ্জুরি মল্লিক।
আচ্ছা, আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি নদিয়া থেকে এসেছি।
নদিয়া থেকে। তো এই যে স্টলের মালিক, ধন্যবাদ আপনাকে, আপনি দেখালেন এতটা কোয়ালিটি আমাদেরকে করে।
আরে নতুন ধানের চিড়া দিব, নতুন ধানের খই, নতুন ধানের ভাত রেঁধেছি, পড়শিরা সব কই গেলি রে, পড়শিরা সব কই? নতুন ধানের চিড়া দিব, নতুন ধানের খই, নতুন ধানের ভাত রেঁধেছি, পড়শিরা সব কই গেলি রে, পড়শিরা সব কই? ও ধান বানি রে, ঢেকিতে পাড় দিয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া, ও ধান বানি রে, ও ধান বানি রে, ঢেকিতে পাড় দিয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া, ও ধান বানি রে।
প্রিয় ভিউয়ার্স, আমরা সম্পূর্ণ করলাম আমাদের ভিডিও। তো নেতাজি স্ট্রিট, বেলডাঙ্গা নেতাজি স্ট্রিটের যে ভিডিও বা ফুড ফেস্টিভ্যাল যেটা, সেটা আমরা অংশগ্রহণ করলাম এবং আপনাদেরকে আমরা ঘুরে দেখালাম সমস্ত মেলাটি। তো এই হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র যে মূর্তি, ওনার মূর্তিতে পুষ্পমালা দিয়েছেন এবং সুন্দরভাবে এই পার্কের মেলা সেজে উঠেছে। আমাদের দর্শকের কাছে, সকলের কাছেই আমাদের আবেদন থাকবে যে আপনারা সকলে আসুন এবং এই ধরনের প্রোগ্রামকে সেলিব্রেট করুন, কেননা এখানে খারাপ কিছু নয়। বিভিন্ন খাদ্য খাবার নিয়ে এরা একটা বেলডাঙ্গাতে ফুড যে ফেস্টিভ্যাল সেটা করেছে। তো সত্যি আমি ঘুরে দেখলাম, আমাদের টিম পুরো ঘুরে দেখেছে, খুব ভালো লাগলো। ধন্যবাদ। আমাদের ফেসবুকে যে আমাদের চ্যানেলটি বেলডাঙ্গা রেসিপি, তো আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা সকলে আমাদের চ্যানেলটিকে একটু ফলো করবেন। ইউটিউবে আমাদের বেলডাঙ্গা ব্লগার, তো ওখানেও আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদেরকে আমরা দিতে পারি। আপনারা সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।